আজকে তোমাদের গোপালের দর্শন করিয়ে তারপরে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে এত গরম, এত গরম, তবে আজকে কেন বেশ কিছুদিন ধরেই ভীষণ গরম। তাই আজকে ভাবলাম আজকে গোপুসোনাকে একটু সাবু মাখা খাওয়াবো। তাই ফ্রিজে না এসেই আমটা রেখে দিয়েছিলাম মনের ভুলে, তো যার জন্য আর আমটা দিতে পারলাম না। তাই কলা আর সাবু আর নকুলদানা দিয়ে একটু মেখে দুই গপুকে আমি একটু প্রসাদ খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তো গপু রাজাদের খাওয়া তো হয়ে গেল। আর এই প্রসাদটা আমরা আমাদের সাবু মাখার সাথে অ্যাড করে আমরা সবাই ঠাকুরের প্রসাদ খাবো। তারপরে ঠাকুরকে জল যথারীতি খাইয়ে দিলাম। আর আজকের ডেটটা তোমাদের বলি, আজকে হচ্ছে জুনের 11 তারিখ মঙ্গলবার। কেন বললাম একটু পরেই বুঝতে পারবে। তো গোপু রাজাদের তো খাওয়া হয়েই গেছে, এবার আমি মুখটা মুছিয়ে দিলাম। এইবার দেওয়ার পরে একটু দোলনা না চড়ালে হয়, তাই একটু গোপু রাজাদের একটু দোলও খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার গোপু রাজা দুটো কীরকম লাগে তোমাদের বলো তো? তো যাই হোক, গোপু রাজাগুলোই খুব সুন্দর হয়, তাই না বলো? তো যাই হোক, চোখে দেখেই শান্তি। তারপরে আর কি, আর তারপরে আমাদেরটাও মাখতে চলে গেলাম। এখন তো আমের সিজন, তাই ভাবলাম একটু আম দিয়ে আজকে সাবু মাখা খাবো। কিন্তু জানো আমি যেটা ভুল করি, সাবু ভেজাই কম, ফুলে ফেপে অনেক হয়ে যায়, আর এটার আইডিয়া একদম আমি পাই না। তো যাই হোক, কী আর করব। তাই এই যে এইটুকুনি আজকে মাখবো আর খাবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। ঠিক আছে, অন্য সময় খেয়ে নেবো, কোনো ব্যাপার না। তো আমার ভীষণ প্রিয় এই সাবু মাখা। তবে আমের সিজনে আম দিয়ে সাবু মাখার মজাই আলাদা। তবে এখনও পর্যন্ত আমি সাবু মাখা এই গরমে আম দিয়ে আজকে প্রথম করছি। তো যাই হোক, করতে করতেই আমার জিভে জল চলে এসেছিলো। তবে সাবু মাখার মধ্যে, আমার সাবু মাখার মধ্যে আমি তো অত চিনি টিনি দেবো না, যতটুকুনি না দিলে না ততটাই চেষ্টা করব। আর এদিকে দেখো চিনি লবণ আমি রেডি করে রেখেছি, কারণ বাকি যারা খাবে তাদের তো আমাকে চিনি দিয়ে মিশিয়ে খাওয়াতেই হবে, কারণ আমার মুখের স্বাদ আর সবার মুখের স্বাদ তো এক নয় বলো। আর এদিকে আমি সুন্দর করে সাবুটাকে মেখে নিলাম। আর এবার হচ্ছে বাটিতে তুলে রেখেছিলাম কিছুটা সাবু, আর সেটার মধ্যেই আমি অ্যাড করে দিলাম কিছুটা মিষ্টি, মানে চিনি। এবার সেগুলোও আমি সুন্দর করে মেখে আমি ঘরে দিয়ে আসবো খেতে। আর এদিকে হচ্ছে আমার সাবু মাখার মধ্যে তো কোনো চিনি আমি দেইনি, আর কলাটা মাখিনি। কি বলো তো, কলা মাখলে আমি দেখেছি সাবুটা কিছুক্ষণ পরে কেমন কালসেটে কালসেটে পড়ে যায়, আর দেখতেও ভালো লাগে না। আর আমের আটি, এটা তো আমি নিজে খাবো। তোমরা কে আমের আটি বেশি ভালো খাও বলো তো? আমি তো খুব ভালো খাই। তো যাই হোক, তোমাদের কেন বললাম আজকে জুনের 11 তারিখ মঙ্গলবার, সেটা হচ্ছে হঠাৎ করে ছাদে এসেছি আর এসে দেখি ছাদে উঠেই ভিউটা ছিল আকাশের এরকম। তো তোমাদের আমি জুম করে দেখাবো যে পুরো ছাদ জুড়ে আমি তো চেষ্টা করলাম আকাশের যতটা পারলাম নেওয়ার, কোথাও কিছু নেই। এখানে দেখো আকাশে কি সুন্দর কীরকম ভাবে মানে দুটো চোখ মনে হয় যেন এরকম হয়ে রয়েছে, বেশ ভালো লাগলো। আর আমিও ক্যামেরাবন্দি করলাম। আর এইদিকে দেখো একটু আম মাখা খাবো ভাবছি, তাই একটু বিট লবণ আর ব্রাউন সুগার আর কাঁচা লঙ্কা কাসন্দ সব মিলিয়ে আমটাকে একটু মেখে নিচ্ছিলাম। এরকম হালকা পাকা আম সেটা মাখা খেতে বেশ ভালো লাগে, সেই যক্ষ টক ব্যাপারটা আর থাকে না, একটু মিষ্টি মিষ্টি থাকে আর এটা খেতে খুব ভালো লাগে। তবে জানো গন্ধরাজ লেবুর পাতা দিলে আরও বেশি ভালো লাগে। আর আমি যখন ভিডিওটা করছিলাম আমার মুখে বারবার জল আসছিল। আমার তেঁতুলের কথা শুনলে আর টকের কথা শুনলে সব সময় মুখে জল আসে, জানি এটা খুব কমন ব্যাপার, তোমাদেরও হয় বলো। আর গন্ধরাজ লেবুর পাতা তো পাইনি, কী করে পাবো বলো তো, সব সময় তো অ্যাভেলেবেল থাকে না, তাই যা পেয়েছি পেয়েছি, এবার হাম হাম করে খাওয়ার পালা। এত ভালোবাসি আম মাখা খেতে, ছোটোবেলায় তো গামলায় গামলায় পাড়ার কাকিমারা মাখতো আর সবাই মিলেমিশে খেতাম। এখন আর কোথায় কাকে পাবো বলো তো, তাই একাই মনের দুঃখে মাখি আর একা একাই বসে ঘরে খাই। তো যাই হোক, এরকম একটা আম আমি মেখেছি আর মাখার পরে খাচ্ছিলাম আর ভাবলাম তোমাদেরও একটু দিয়ে দিই, তোমরাও একটু খেয়ে চেখে দেখো তো কার কেমন লাগলো। তো যাই হোক, এটা যখন হয়েই গেল, এবার আমরা বিকালে চলে গেলাম একটু লোকনাথ বাবার মন্দিরে। এটা ব্যারাকপুর রোডেই আছে মন্দিরটা, জানো খুব সুন্দর মন্দির, আমাদের বাড়ি থেকে মাত্র লাগে 20 মিনিট। তো যাই হোক, তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যাব বাবার দর্শন করতে, কিন্তু কি জানো তো ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাও আমি চেষ্টা করছি একটুখানি তোমাদের দর্শন করানোর। তো কি সুন্দর যে মন্দিরটা, তোমাদের কি বলবো, পারলে একবার গিয়ে ঘুরে এসো। এটা কিন্তু ব্যারাকপুর রোডে আছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি ভেতরে গেলাম আর ভেতরটা ছিল কিন্তু এরকম একদম পরিষ্কার টিপটাপ। আর এখানে অনেকক্ষণ বসে আমি বেশ ঠাকুরের নাম করছিলাম আর খুব ভালো লাগছিল। আর এই যে তোমাদের বাবার দর্শন কিন্তু একটু করিয়ে দিলাম। এইবার বাড়ি এসে আর কি, যা গরম, ভেবেছি আজকে বড়া ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। কি করেছি জানো, ফ্রিজে ঠান্ডা জল ভাতে ঢেলে রেখেছিলাম আর বড়া ভাজা, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সঙ্গে একটা ডিমের অমলেট, এগুলো সমস্ত কিছু করে রাতে আজকে সবাই মিলেমিশে খাবো। আহ, আত্মাটা জোড়াবে। আর কি বলতো, বাঙালি বলে কথা, পান্তা খাবো না এটা হয় নাকি? তো এই গরমে তো আমার কাছে সবচেয়ে সেরা খাবার পান্তা ভাত, যাই বলো না কেন।
আর তারপর এরকম ছিল রাতের মেনুটা আমাদের পুরো। আহ, জল ঢালা ঠান্ডা ঠান্ডা জল ঢালা ভাত, মুচমুচে বড়া, সঙ্গে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, কি কম্বিনেশন বলো। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো একটু জানিয়ে যেও কিন্তু।